ত্রিপুরা হাইকোর্টের বিচারপতি সব্যসাচী দত্ত-পুরকায়স্থ আজ দশ হাজার তিনশো তেইশ শিক্ষকের পুনর্বহাল সংক্রান্ত তিনটি মামলা খারিজ করে দেন। সুভাষ সিনহা, শান্তনু ভট্টাচার্য ও বিধান দাসের দায়ের করা পিটিশনগুলোকে অমূলক বলে আদালত প্রতিটি আবেদনকারীকে পঁচিশ হাজার টাকা জরিমানা করতে নির্দেশ দেয়। রায়ের ফলে হতাশ শিক্ষকদের আন্দোলনে বড় ধাক্কা লাগে। দীর্ঘ প্রতীক্ষার পর অবশেষে আজ ত্রিপুরা হাইকোর্টে দশ হাজার তিনশো তেইশ শিক্ষকের মামলার রায় ঘোষিত হল। বিচারপতি সব্যসাচী দত্ত পুরকায়স্থের একক বেঞ্চ সুভাষ সিনহা, শান্তনু ভট্টাচার্য ও বিধান দাসের দায়ের করা তিনটি পিটিশনকে অমূলক ও ভিত্তিহীন বলে খারিজ করে দেয়। একই সঙ্গে প্রতিটি মামলার আবেদনকারীকে পঁচিশ হাজার টাকা করে জরিমানা ধার্য করেছে আদালত সময় নষ্টের অভিযোগে। রায় ঘোষণার পর আদালত প্রাঙ্গণে নেমে আসে নীরবতা। সকাল থেকেই শতাধিক অপসারিত শিক্ষক আদালতে উপস্থিত ছিলেন শেষ আশার আলো দেখতে। বিচারপতি দত্ত পুরকায়স্থ দুপুর বারোটা ছাব্বিশ মিনিটে রায়ের সংক্ষিপ্ত অংশ পাঠ করে জানান, সুপ্রিম কোর্টের অনুমতি নিয়ে দায়ের করা এই তিনটি মামলা কোনোভাবে গ্রহণযোগ্য নয়। তিনি পর্যবেক্ষণ করেন, অযৌক্তিক আবেদন আদালতের সময় নষ্ট করে এবং আইনি প্রক্রিয়াকে জটিল করে তোলে। এই রায় দশ হাজার তিনশো তেইশ শিক্ষকের দীর্ঘ আন্দোলনে এক বড় ধাক্কা। দু হাজার চোদ্দ সালে হাইকোর্ট তাদের নিয়োগকে বেআইনি ঘোষণা করার পর তারা আইনি লড়াই চালিয়ে আসছেন। সুপ্রিম কোর্টও সেই রায় বহাল রাখায় বহু পরিবার বিপাকে পড়ে। আজকের সিদ্ধান্ত তাদের হতাশার মাত্রা আরও বাড়ালো। তবে শিক্ষকদের আশা শেষ হয়নি। মইনুল হাসানের দায়ের করা একটি মামলা এখনও ত্রিপুরা হাইকোর্টের প্রধান বিচারপতির বেঞ্চে বিচারাধীন। পাশাপাশি সুপ্রিম কোর্টে নারায়ণ সূত্রধর ও প্রণব দেবের পক্ষে দুটি মামলা অপেক্ষমান। এক শিক্ষক বলেন, আমরা আইনের পথেই ন্যায় বিচার চাইব, লড়াই থামবে না। বিশ্লেষকদের মতে আদালতের এই রায়ে প্রশাসনিক দিক থেকে সরকারের অবস্থানকে অনেকটাই শক্তিশালী করেছে। Bureau report, headlines Tripura national.
M P J jewellers এর জেমস্টোন মানেই ফাইভ সি। তার মানে আপনি যখনই এমপিজে থেকে জেমস্টোনস কিনতে যাবেন, আপনি পাবেন অ্যাকুরেট কালার, সূক্ষ্ম কাট, অসামান্য ক্ল্যারিটি, সঠিক ক্যারেট, আর পাবেন এমপিজে জুয়েলার্সের ক্রেডিবিলিটি। এমপিজে গ্রহরত্নের বিশ্বস্ত ঠিকানা, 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 ঠিকানা।